আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। লা লিগায় নিজেদের সাতাশতম ম্যাচে গতকাল গেটাফের বিপক্ষে মাঠে নামে অ্যাটলেটিকো মাদ্রিদ। সেই ম্যাচটিতে দুই এক গোলে পরাজিত হয় অ্যাটলেটিকো মাদ্রিদ। লা লিগার পয়েন্ট টেবিলে সাতাশ ম্যাচ খেলে ছাপ্পান্ন পয়েন্ট নিয়ে বর্তমানে তিন অবস্থান করছেন অ্যাটলেটিকো মাদ্রিদ। লা লিগার ম্যাচ শেষে এবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে মাঠে নামছে দিয়াগো সিমিওনের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আমরা দেখব অ্যাটলেটিকো মাদ্রিদের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং কবে কোথায় কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের দ্বিতীয় ম্যাচে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ। দুই দল সর্বশেষ মুখোমুখি হয় পাঁচই মার্চ বুধবার রাতে। সেই ম্যাচটিতে দুই এক গোলে জয় পায় রিয়াল মাদ্রিদ। দুই দল সব প্রতিযোগিতা মিলে এখন পর্যন্ত মুখোমুখি হয় আটষট্টিটি ম্যাচে। এই আটষট্টি ম্যাচের বত্রিশটি ম্যাচে জয় পায় রিয়াল মাদ্রিদ, বিপরীতে তেরো ম্যাচে জয় পায় অ্যাটলেটিকো মাদ্রিদ এবং বাকি তেইশটি ম্যাচ হয় ড্র। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পরের রাউন্ডে যেতে হলে রিয়াল মাদ্রিদের বিপক্ষে এই ম্যাচটিতে দুই গোলে জিততে হবে অ্যাটলেটিকো মাদ্রিদের। রিয়াল মাদ্রিদ বনাম অ্যাটলেটিকো মাদ্রিদের হাই ভোল্টেজ এই ম্যাচটি অনুষ্ঠিত হবে অ্যাটলেটিকো মাদ্রিদের হোম গ্রাউন্ড রিয়াদার মেট্রোপলিটনো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী তেরোই মার্চ মঙ্গলবার রাত দুইটায়, অর্থাৎ সোমবার দিবাগত রাত্রে। বর্তমান ফর্ম ও কন্ডিশন বিবেচনায় এই ম্যাচটিতে রিয়াল মাদ্রিদের থেকে কিছুটা এগিয়ে থাকবে অ্যাটলেটিকো মাদ্রিদ, তবে হাড্ডাহাড্ডি একটি লড়াই হবে এই ম্যাচটিতে। অ্যাটলেটিকো মাদ্রিদ কি পারবে রিয়াল মাদ্রিদকে হারিয়ে পরের রাউন্ডে জায়গা করে নিতে? আপনার মতামতটি কমেন্ট করতে ভুলবেন না। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।